কেশপুর ব্লক জুড়ে চলছে পূজা মণ্ডপ উদ্বোধনী কর্মসূচি। রবিবার সারাদিন ব্যাপী কেশপুর আনন্দপুরের বিভিন্ন পুজো মণ্ডপে পুজো উদ্বোধন করতে দেখা যায়। পঞ্চায়েত প্রতিমন্ত্রী শিউলি সাহা, পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ সুপার ধীতিমান সরকার, অতিরিক্ত পুলিশ সুপার ডিএনটি ডিএসপি, পঞ্চায়েত সমিতির সভাপতি, কেশপুর আনন্দপুর থানার ওসি, আইসি সহ ব্লক সভাপতি, যুব সভাপতি, মহিলা সভানেত্রী সহ একঝাঁক নেতানেত্রী এবং পুলিশের অন্যান্য আধিকারিকরা। এদিন পঞ্চায়েত প্রতিমন্ত্রী শিউলি সাহা বলেন, আপনাদের প্রিয় মুখ্যমন্ত্রী আপনাদের কথা ভুলে যায়নি। কি করে এই পুজো মণ্ডপগুলো পুজো করবে, এই পুজো কমিটিগুলো পুজো করবে, তিনি এই চিন্তাধারা মাথায় রেখে তিনি কখনো 80, কখনো 90, এবারে সব কিছু উজাড় করে 1,10,000 আপনাদের ওপর সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। পুলিশ সুপার ধীতিমান সরকার বলেন, চাইতে হোক কি না চাইতে হোক, কেশপুরের সঙ্গে আমার একটা আত্মার টান হয়ে গেছে। কেশপুরের সঙ্গে ধীতিমান সরকার জড়িয়ে গেছে, সেটা ভালোর কারণে হোক কি খারাপের কারণেই হোক, আমি কিন্তু একটা আত্মিক সম্পর্কে সম্মানিত হয়ে গেছি।
আমরা অভিভূত, আমরা আপ্লুত স্যারের আগমন। স্মারকটি তুলে দিচ্ছেন বিশিষ্ট সকলকে করতালি দেওয়ার জন্য একটু এবং স্মারক দিয়ে।
কেশপুর বাস স্ট্যান্ডের উপর।
পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিম মেদিনীপুর জেলার চিত্তরঞ্জন গড়াই, অতুল পাঁজা, আসিফ ইকবাল সকলে। মাননীয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের পুজো উদ্বোধন শুরু। তীর্থবাবু।
পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, আর তারপরেই হবে বিজয়া। যে বিজয়ের মধ্য দিয়ে আমাদের চোখের জল পড়বে, মাকে বিদায় দেব। মাকে বলি, মা গো, তুমি অসুর শক্তি নিধানকারিণী, তুমি মহিষাসুর মর্দিনী, যে অশুভ শক্তি বিরাজ করছে তা তুমি নিধন করো। আমার মধ্যে, আপনাদের মধ্যে, সবার মধ্যে যে অশুভ জিনিস আছে তার বিনাশ ঘটাও, শুভ শক্তির উন্মেষ ঘটুক আর শুভ আলো পথ দেখাও। প্রতিটি বাড়িতে বাড়িতে যেন প্রদীপ প্রজ্বলিত হয়, সেই মঙ্গল প্রদীপ, যে প্রদীপের আলোকে আমরা মানুষের পাশে থেকে মানুষের কাজ করব। আপনাদের প্রিয় মুখ্যমন্ত্রী এই দুর্যোগের মধ্যেও আপনাদের কথা ভুলে যাননি। কি করে পুজো মণ্ডপগুলো পুজো করবে, পুজো কমিটিগুলো পুজো করবে। তিনি কখনো 80, কখনো 90, আর এবারে সব কিছু উজাড় করে 1,10,000 এই আপনাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে আপনাদের মুখ্যমন্ত্রী। ভুলে যাননি যে আমাদের মায়েরা বোনেরা কেউ একটা টিপ কিনবেন, কেউ একটা লাঠি।
এই যে কেশপুর, তার যে নিজস্ব সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ, তার একটি চরমতম প্রমাণ হচ্ছে এই আমাদের পুজো। এই বাস স্ট্যান্ডের এই পুজোর মধ্য দিয়ে যে সম্প্রীতির বার্তা ছড়ায়, সেটা শুধু আমাদের কেশপুরের মধ্যেই সীমাবদ্ধ থাকে তা নয়, সেটি কিন্তু আমাদের কেশপুরের এলাকা পেরিয়ে গিয়ে পশ্চিম মেদিনীপুর জেলা তথা সমস্ত রাজ্যের মধ্যে একটি মডেল হিসেবে রয়ে থাকে কেশপুরের বাস স্ট্যান্ডের এই পুজো। আপনারা জানলে খুশি হবেন যে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের ম্যাডাম বলছিলেন, এই ওনার তীক্ষ্ণ নজর থাকে কিন্তু কেশপুরের ওপরে, এবং তারই একটু উদাহরণস্বরূপ এই যে বাস স্ট্যান্ডে যে পুজোটি হচ্ছে বিগত কয়েক বছর ধরে, মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু এবারও তার স্মারক পাঠিয়েছেন। তো আমি এই কর্মকর্তা যারা আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আমি আশা রাখবো উত্তরোত্তর আপনাদের এই পুজোর শ্রীবৃদ্ধি ঘটবে। সর্বোপরি কেশপুরের সঙ্গে চাইতে হোক কি না চাইতে হোক আমার একটা আত্মার টান হয়ে গেছে। এটা হয়তো আমি চাইছিলাম বা চাইছিলাম না, যাই হোক, কেশপুরের সঙ্গে কিন্তু ধৃতিমান সরকার জড়িয়ে গেছে। সেটা ভালো কারণেই হোক কি খারাপের কারণেই হোক, আমি কিন্তু আপনাদের সঙ্গে একটা আত্মিক সম্পর্কে সম্মানিত হয়ে গেছি।